রাধে রাধে সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আমার গোপুসোনাও খুব ভালো আছে। আমার গোপুসোনা আজকে ফুলে ফুলে কমলা ড্রেস পরে সেজে উঠেছে। আমার গোপুসোনাকে কেমন লাগছে জানাতে ভুলো না। আমার কিউট গোপালকে কেমন লাগছে তোমাদের? গোপুসোনাকে আজকে আমি কিশমিশ, বাদাম আর লাড্ডু দিয়ে ভোগ দিয়েছি। দেখো পিঁপড়ে লেগে গেছে। গোপুসোনা বন্ধুদেরকে রাধে রাধে বলে দাও, বলো বন্ধুরা রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা। গোপুসোনা আজকে খুব সকালে উঠে গেছে, ভোর পাঁচটায় গোপুসোনাকে আজকে তুলে দিয়েছি। আর আমি উঠেছি আরও আগে। তা আমার ঘরটা এত ফাঁকা লাগে, গোপুসোনা যতক্ষণ না ওঠে আমি সব কাজ সেরে আগে সবার আগে গোপুসোনাকে জাগিয়ে নিই, গোপুসোনার সাথে একটু গল্প করে নিই, তারপরে আমার ঘরটা আলো হয়ে ফুটে ওঠে। আর যতক্ষণ গোপুসোনা শয়ানো থাকে মনে হয় ঘরটা আমার পুরো অন্ধকার, কী যেন একটা নেই, কী যেন একটা নেই। তো গোপুসোনাকে জাগানোর পরে ঘরটা আমার পুরো ভরে। তা আমার গোপুসোনাকে নিয়ে আমি আদর করলে আমার যে এত ভালো লাগে, যেমন আমার ছেলেকে ছোটোবেলায় আদর করতাম ঠিক তেমনই ফিলিংস হয়। মনটা যখনই একটু খারাপ হয় আমি গোপুসোনাকে কাঁপি চুপি ছেড়ে গোপুসোনাকে একটু আদর করে নিই, একটু ভিডিও বানিয়ে নিই, আমার খুব ভালো লাগে। আমার এই কিউট গোপাল, এই গোপালটাকে আমি কিছুদিন হলো নিয়ে এসেছি। গোপালটার উপরও এতটা মায়া পড়ে গেছে যে কত সুন্দর একটা কিউট ছেলে, আমার খুব মায়া পড়ে গেছে। গোপুসোনাকে কোলে নিলে শুধু আদর করতে ইচ্ছা করে, আর শুধু মনে হয় কি ছানি, গপুকে ধরে আমি ছানি। ওরা যে মাটি পিতলের কিছুই মনে হয় না, ধরলে মনে হয় একটা নরম কোমল একটা শরীর পাই আমি ওদের। আমার ধরতে খুব ভালো লাগে, তাই আমার যখনই মন খারাপ হয় আমি গোপুসোনাকে নিয়ে একটু আদর করে নিই, জানো তো বন্ধুরা। তো তোমাদের কেমন লাগে গোপুসোনাকে জানাতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। আর আমার পাশে তোমরা যেভাবে আছো ঠিক এভাবেই থেকো। আমার স্বপ্ন একদিন হলেও পূরণ হবে, এটাই আমি ভরসা রাখি গোপুসোনাদের ওপরে আর তোমাদের ওপরে। তার বেশি বড় করছি না, দেখা হবে পরে ভিডিও। বাই বাই, সুস্থ।